ও মা, সি কিং কাঁঠাল। অবশেষে এই এসি কাঁঠাল দি সাদা সাদা। বেবি এদিকে আসো। এই এখনো ফল হইল। অপৃথা একটু খাইয়ে দেই তো কেমন লাগতেছে। এই এর নাম রাখছে জাতীয় ফল। জাতীয় ফল রাখা লাগবে আম, তাই না? এসে নাও। মিষ্টি আছে বেবি। পুরা কাঁঠালটা, আস্তা কাঁঠালটাই মুই আজকে খাইয়ালাম। কার কার ফেভারিট কাঁঠাল একটু কমেন্ট করে জানাবেন। মোর কিন্তু একদমই পছন্দ না কাঁঠাল। সর্ষের তেল ভরাই লই। এটা মনে হয় কাঁচা কাঁঠাল। বেবি আসো, কাঁঠাল খাও। হ্যালো মম, মম কাঁঠাল খাও মম। এই যে দেখো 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 দেখো, ও মাই গড, ধরো ধরো ধরো। ও এমজি সরো, আমাকে দেখতে পাচ্ছে না কেউ। টান দাও, টান দাও, রেডি 1 2 3। ও মাই গড, মেয়েও কাজে লেগে পড়ছে। ও মাই গড, তোমার হাতে কষ পড়বে, থাক বেবি।
আমি দেবো।
না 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 না,
আমি এটা কি?
কাঁঠাল
কই দেখো।
jackfruit। হ্যাঁ ওকে jackfruit। না টান দাও, জোরে টান দাও বেবি। হ্যাঁ দাও, টান দাও। ও মাই গড, এ আর একটা আছে, এদিকে দাও, খালি আপনার এলে হবে।
আর নাই, এগুলা কষ অনেক। হ্যাঁ, এই যে আমার হাতে কষ লাগছে। হ্যাঁ, ওটা তুমি ধুয়ে ফেলাবা খাওয়া দাওয়া করে তারপর।